AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে পর সবথেকে বিরাট বড় খবর, তদন্তে অসন্তুষ্ট মাননীয় মুখ্যমন্ত্রীজি কি বললেন বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। রাজ্য বিধানসভার অধিবেশনের শেষ দিনে রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে বিরোধী দলের বিধায়করা কার্যত রাজ্য সরকারকে ছেঁকে ধরেছে এবং তবে বিভিন্ন সময়ে বিরোধী বিধায়কদের বলতে বাধা কিংবা তাদের প্রশ্নের গুরুত্বকে অস্বীকার করে শাসক বিধায়কেরা নানান টিপ্পনিও কেটেছেন। আবার খোদ অধ্যক্ষকেই দেখা গিয়েছে বিরোধী বিধায়কদের প্রশ্নকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টায়। তবে বিরোধী বিধায়কদের প্রশ্নের মুখে এই দিন সরকারকে কার্যত বিব্রত হতে হয়েছে বারবার। বিশেষ করে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, বিধায়ক সুদীপ রায় বর্মন, তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মা, বৃষকেতু দেববর্মাদের প্রশ্নেই শাসক দলকে বিব্রত হতে হয় বেশি। তবে বেশিরভাগ ক্ষেত্রেই খোদ মুখ্যমন্ত্রীকে উঠে দাঁড়িয়ে সরকারের পক্ষে কথা বলতে হয়েছে এবং প্রতিশ্রুতি দিলেও দেখা গেছে। এবং যদিও বিশেষ করে কুমারঘাটের রথযাত্রা কাণ্ডের পর সরকার যে তদন্ত কমিটি গঠন করেছিল সেই কমিটির রিপোর্ট এখনও জমা না পড়ায় বিরোধীরা কার্যত অসন্তোষ প্রকাশ করেছেন। সেই ক্ষেত্রে খোদ মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে জানিয়ে দিয়েছেন, ঘটনা জানার পরেই তিনি সন্ধ্যায় ট্রেনে চেপে সেখানে গিয়েছিলেন এবং তিনি রাজস্ব দপ্তরের মাধ্যমে যে তদন্তের নির্দেশ দিয়েছিলেন সেই তদন্ত রিপোর্টে তিনি খুশি নন। সে কারণে তিনি পুনরায় বিচার বিশ্লেষণ করে তদন্তের রিপোর্ট দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। সেই তদন্তের রিপোর্ট পেলেই তার সমস্ত সদস্যদের জানিয়ে দেওয়া হওয়ার কথাও বলেছেন। বৃষকেতু দেববর্মা এবং রঞ্জিত দেববর্মার প্রশ্নের উত্তরে আইটিআই গঠন সংক্রান্ত বিষয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরীকে শিল্প দপ্তরে ব্যাটন ধরে রাখতে গিয়েছে। অবশ্যই জল্পনা কল্পনা কোন দিকে করে সেদিকে তাকিয়ে রয়েছেন সকলেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.